তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায়
থেকে যাব তোমায় আমায়।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এদিকে দেখো আমার ডালটা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। এটা মানে সকালে হয়েছে কি, আমি আজকে সকালে রুটি করিনি, সকালে উঠে আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি, তার সাথে কচু পাতা বড়া আর ডাল, মানে পাতলা করে মুসুর ডাল। তো ডালটা যখন আমার সেদ্ধ হয়ে গেছে তো তখন আমি বাবাইকে আর কি আগে খাইয়ে দিয়েছিলাম যে আমার ডালটা আর কি ফোড়ন দিতে দেরি হবে, ততক্ষণে ও মানে খিদে কষ্ট পাবে, তাই আমি আগে আগেই ডালটা একটু সেদ্ধ করে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি আমার যে কাজ থাকে সব কিছু কমপ্লিট করে নিচ্ছিলাম। এদিকে আলুটা আর দুপুরের জন্য হবে, দুপুরের জন্য আজকে ডিম আলু করব, মানে ডিম আলুর ঝোল করব। তো ওদিকে আমি ডিম আলুটা সেদ্ধ করে দিয়েছি, সেদ্ধ বসিয়ে দিয়েছি। অন্যদিন আমি আলুটা কুকারে বসিয়ে দিই, কিন্তু আজকের কুকারে দিইনি আর কি, তাই আজকে কড়াইতে ডিম আলুটা সেদ্ধ করে দিয়েছি। আর এখানে দেখো ডিমটা আজকে আমি কেটে রান্না করছি। আমরা প্রতিদিন তো গোটা গোটা ডিম রান্না করা হয়, কিন্তু আজকে ডিমটা কেটে রান্না করছি। আর ডিমটা যখন কেটে রান্না করছি তখন না আমার মানে ছোটোবেলার কথা খুবই মনে পড়ছিল। ছোটোবেলায় যখন মানে অনেক দিন পর বাড়িতে আর কি ডিম হতো, আর তার আগে ফার্স্টে একটা কথা বলে রাখি, আমার ছোটোবেলাটা মানে অতটা স্বচ্ছন্দে আর কি কাটেনি, একটু ফিনান্সিয়াল প্রবলেমও ছিল আমাদের ফ্যামিলিতে। তার কারণ আমার বাবা একমাত্র আর্নিং মেম্বার ছিল, তারপরে আমরা চারটেই মানুষ, আমি, আমার দাদা, মা, বাবা। তো বাবা একা মানে একাই আর্নিং করতো, তারপরে আমরা চারটে মানুষ, তারপরে আর কি দাদার পড়াশোনার খরচ, আমার পড়াশোনার খরচ, এই দিয়ে আর কি বেশ একটু মানে ফিনান্সিয়াল প্রবলেমের ভিতর দিয়ে আমরা যাচ্ছিলাম। তো সেখানে মানে সেই ছোটোবেলায় যদি কখনো বাড়িতে ডিম রান্না করা হতো তো গোটা ডিম কখনো রান্না করা হতো না, সবসময় ডিমটা কেটেই রান্না করা হতো। তো আজকে যখন আমি ডিমটা কেটে রান্না করছিলাম তো আমার সেই ছোটোবেলার কথাই মনে পড়ছিল যে ছোটোবেলায় আমরা এরকম করে মা ডিম রান্না করতো, কেটে এই ডিম রান্না করতো, কখনো আমরা একটা গোটা ডিম খেতে পারিনি। তো সেই কথাগুলো আর কি ভীষণ মনে পড়ছিল আমার ছোটোবেলার কথা।
তো যাই হোক, মানে ছোটো মানে ওইসব কথা মনে না করাই ভালো। আবার মাঝে মাঝে ভাবি যে হ্যাঁ মনে কর, মানে মনে করাই ভালো। যখনই যেখানে মানে কষ্টটা থাকে, কষ্টটা যখনই চলে যায়, কষ্ট থাকলেই না মানে সুখের অনুভূতিটা আসে। এখন আমি একটা গোটা ডিম খেতে পারছি, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, দেখো সারাদিনের কাজকর্ম কমপ্লিট করে আমি দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এটা হচ্ছে বিকালবেলা। তো বিকালবেলা আজকে বাবাইকে নিয়ে একটু মানে ঘরের বাইরে বেরোলাম। আজকে আর বিকালে বৃষ্টি হয়নি, মানে প্রত্যেকটা দিনই বিকালবেলা বৃষ্টি হয়, মানে সন্ধ্যাবেলার দিকে বৃষ্টি হয়, তো আজকে আর হয়নি। তারপরে আমরা সেখান থেকে এসে আর কি সন্ধ্যাবেলা একটু তোমাদের দাদাভাই বললো একটু চা খাওয়ার জন্য, মানে প্রত্যেক দিনই কফি খাওয়া হয়, তো তাই বললো আজকে আর চা মানে কফি খাবো না, আজকে একটু চাই খাবো। তো আজকে আর কি চা করেছিলাম, এখানে বাবাইকে একটু বাটিতে ঠান্ডা করে দিলাম, ও চা খাবে। আমাদের খাওয়া দেখলে তো ওরও আর কি খেতে ইচ্ছা করে, তো ওকেও দিলাম। তার একটু পরে মানে যখন সন্ধ্যা হবে তার কিছুক্ষণ আগে আবার বাবাইকে একটু সন্ধ্যাবেলা একটু টিফিন দিতে হয়, তো টিফিনে আজকে ওকে একটা ডিম অমলেট করে দিয়েছিলাম। ওকে এদিকে একটু ডিম অমলেট করে দিয়েছিলাম, আর আমি একটু ম্যাগি একটু আর কি স্যুপ মতো করে একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম। আমার না এটা মানে অনেক আগের থেকে, বিয়ের আগের থেকে যখন মানে ম্যাগিটা ওই ডিম দিয়ে একটু মানে ভাজা ভাজা করে, তার থেকে স্যুপ ম্যাগিটাই আমার বেশি ভালো লাগে। তো এখানে আমি একটু স্যুপ ম্যাগি করে নিয়েছিলাম। তো এটার পরে তার যখন রাত্রিবেলা যে ডিমের ঝোল ছিল, রুটি ছিল, ওটা আর কি করেছি আর কি। তখনই তোমার দাদাভাই বললো যে একটু চিকেন খাবে, তো আমি বললাম, তখন হচ্ছে রাত 9:30 বাজে, তো আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে এসো। তাহলে চিকেনটা নিয়ে আসলো। তো আমি আদা রসুনটা আর কি ছাড়িয়ে দিচ্ছিলাম, আর ও চিকেনটা করছিলো। তো মানে যে কোনো কাজে ও আমাকে যথেষ্ট হেল্প করে। তো ওদিকে ও চিকেনটা করেছিলো, আমি আদা রসুনটা ছাড়িয়ে দিচ্ছিলাম। তো এইভাবেই আজকে রাতের আমাদের ডিনারটা হলো। ততক্ষণ যারা আমার ভিডিওটি দেখলে, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লাগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগে কি খারাপ লাগে তো অবশ্যই কমেন্টে জানিও যে এই অংশটা ভালো লেগেছে কি খারাপ লেগেছে। তো তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, সত্য কথা বলতে কি এটা আমাকে ভিডিও করতে অনেক উৎসাহ জাগায়। এর আগে আমি কয়েকটা ভিডিও ছেড়েছি যেগুলো আর কি তোমরা বেশ লাইক, সে ভিডিওটা বেশ পছন্দ করেছো, মানে অনেকে লাইক করেছো, অনেকেই কমেন্ট করেছো, যার কারণে ভিডিওটা আমার অনেক ভালো লেগেছে। তো আমি মানে আবারও বলবো, তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, যেটা আমাকে ভিডিও করতে অনেক উৎসাহ জাগায়। তো তোমরা সবসময় এভাবে আমার পাশে থেকো আর আমাকে উৎসাহ জাগিও। তা আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থেকো সবাই, টাটা। আর এটা হচ্ছে আজকে রাতের ডিনার। তো এই ডিনার।